Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে হলো তোমার শনিবার, আর এখন বাজে সাড়ে ছটা মতো। তো সকালবেলায় সাড়ে ছটার সময় উঠেছি, দিয়ে ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলা সব কাজ কমপ্লিট করে আর স্নান ধান পুজো করে আর এদিকে জলখাবারটাও খেয়ে নিয়েছি একটু হালকা দিয়ে, তারপরে এসেছিলাম মেয়েকে পড়াতে। তো জলখাবারটা সবাই খেয়েছি, আমি শুধু না। তো যাই হোক, তো পরীক্ষা একদম মাঝে একটা দিন, তারপরেই চলে আসলো এবছরের মাধ্যমিক পরীক্ষা। তো যাই হোক, মেয়ের জীবনের ওর একটা প্রথম পরীক্ষা, আর একটু তো হেল্প করতেই হবে। তো যতটুকু পারছি ওকে সাজেশন ধরে ধরে পড়াচ্ছি। হ্যাঁ, এক্সট্রা করে যদি কিছু মানে পড়ানোর থাকে সেগুলো দেখছি, একটু ইউটিউব ঘেটেও দেখছি সাজেশনগুলো। তো এভাবেই আর কি চলছে এখন। তো যাই হোক, তো রান্নাবান্না এখনও কিছুই বসাইনি, তো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে যাবো রান্নাঘরে। তো দেখতে থাকো তোমরা। তো ফ্রিজ থেকে প্রথমে পনিরটা বের করে নিয়ে আসলাম রান্নাঘরে। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবার মানেই হচ্ছে নিরামিষ। তো আজকে যেগুলো রান্না করবো সবই নিরামিষ হবে। তো ইচ্ছে আছে একটু ডাল করব, মুগের ডাল, আর করলা রয়েছে একটু। তো আজকে খুব ইচ্ছে করছিল যে একটু তেতো ডাল করি, তো অনেক দিন করলা দিয়ে ডাল খাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকেই করে ফেলি। তো ডালটা ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। আর আমি প্রথমেই আগে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো ডাল আর ভাতটা একসাথে হতে থাক, তো আগে চলো ডালটা ভেজে নিই। আর এদিকে হচ্ছে তরকারিও সব কিছু মানে কাটা বাছা করতে হবে, ওগুলো কিছুই হয়নি। তো আগে ডাল ভাতটা হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত। আর এই পরীক্ষা দিনগুলোতে মানে বিশেষ কিছু পদ রান্না করতেও পারছি না, মানে খুব বেশি আর কি রান্নার আয়োজন করছি না, মোটামুটি কিছু একটা করে নিচ্ছি, ডাল ভাত। তো আজকেও ঠিক তাই হবে। তো কিছুই না, পনিরের তরকারিটা করব একটু আলু আর ফুলকপি দিয়ে, আর তোমার ডাল তো করছি, আর সাথে একটু হয়তো ভাজা বেগুন ভাজা করে নেব। তো আজকে এই মানে খুব একটা বেশি ঝামেলা করব না। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা। তো ওই সোমবার থেকে তো মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে, আর জানো না টেনশনটা যেন আমার হচ্ছে খুবই। তো সেরকম কেন হচ্ছে জানি না ঠিক। তো ছাত্র ছাত্রীদের জীবনের এটা হচ্ছে একটা বড় পরীক্ষা হয়তো, সেই জন্যই। তো একটা সময় তো এটা আমরাও ফেস করেছি। যখন আমি মাধ্যমিক দিয়েছিলাম তখন তখনও সেম এরকমই হয়েছিল যে সব সময় মতো ঠিকঠাক লিখে আসতে পারবো কি না, হ্যাঁ এটাই। তো সোমবার দিন তো ওদের বাংলা পরীক্ষা, তো বাংলা পরীক্ষায় তো একটু বেশি লিখতে হয়, তো সেগুলো সময় মতো কমপ্লিট করতে পারবে কিনা এসব নিয়েই চিন্তা। হ্যাঁ, যে তাড়াহুড়োর জন্য যে কীভাবে লিখবে, ভুল ভালো হয়ে যাবে নাকি, তো এগুলোই ভাবছি সারাক্ষণ ধরে। তো জানি ওসব কিছুই হবে না, মা তো তোর টেনশন হবেই। তো দেখা যাক পরীক্ষাটা কেমন দেয়। তো ঠাকুরের কাছে বলছি যেন পরীক্ষাটা খুব ভালো দেয়, যেভাবে মানে প্রিপারেশান নিয়েছে ঠিক সেভাবে যেন পরীক্ষাটা দিয়ে আসে। তো চলো দেখা যাক কেমন পরীক্ষা হয়। তো পরীক্ষাটা দিয়ে আসুক, তারপরে সেটা জানতে পারবো, তাই না? তো দেখো এদিকে পনিরগুলোকে ভাজার জন্য কড়াইতে ছেড়ে দিয়েছি। তো পনিরটা ভাজা হোক, তারপরে একে একে সব সবজিগুলোকেও ভেজে নেব। তো এখানে ওটা ভাজা হতে হতে আমি একটা আলু কেটে নিই। তো আলুটাকেও লাল লাল করে ভেজে নেবো প্রথমে, আর একটা ফুলকপি ও মানে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে রান্নাটা করব। তো দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে।
তো দেখো পনিরটা কিন্তু রান্না হয়ে গেছে, তো এটা নামিয়ে দেবো। আর এখন রান্না তো প্রায় শেষের শেষের দিকে বলছি, যাই হোক পনিরটা হয়েছে। তো ডালটা এখনও সোমবার দেওয়ার আছে, তো যেহেতু তেতো ডাল তার আগে ভাজাভুজিটা করে নিই। তো বেগুন ভাজাই ফাইনালি করব। আর এই তো এরপর তো আর বেগুন ভাজা খেতে ভালোও লাগবে না, আর এখনই যা খাওয়ার খেয়ে নিই। আর বেগুন ভাজাটা খেতে আমার খুবই ভালো লাগে, যার জন্য ভাবলাম যে বেগুনটা একটু ভেজে নিই।
তো আজকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হলো। তো প্রথমে দেখো লাল লাল করে বেগুন ভেজে নিয়েছি, আর করেছি করলা দিয়ে মুগের ডাল, আর এদিকে করেছি পনিরের তরকারি আলু আর ফুলকপি দিয়ে। তো আজকের মেনু আমাদের এটাই। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু দুপুরের কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে একটু আসলাম বাইরে। তো এরা তো কাজ করে চলে গেছে আমাদের বাড়ির আর কি মিস্ত্রিটা, তো আমি আসতে পারিনি আজকে সকাল থেকে একবারও। তো ভাবলাম যে এখন তো একবার যেতেই হবে, কি কাজ হলো না হলো। তো আসলাম আমি একাই, আর এদিকে তো বন্ধ বন্ধ করা আছে, তো ভেতরে আমি গেলাম না। দিয়ে ভাবলাম যে তোমাদেরকে একটু চারিদিকটাই ঘুরে দেখাই। তো আমাদের তো এখন বর্তমানে প্লাস্টারের কাজ চলছে বাড়িতে, আর সামনেটা দেখতে পেলে যে প্লাস্টিক দেওয়া, ওই সামনে প্লাস্টারের কাজ হচ্ছিল। আর এদিকে এগুলো কমপ্লিট হয়ে গেছে অনেক দিন আগেই। আর পেছনটাও চলো দেখিয়ে দিচ্ছি, পেছনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে সাথে আমাদের কলের মিস্ত্রির কাজও চলছে, তো সেই জন্য যে দেখতে পাচ্ছ পাইপ টাইপ সব লাগানো আছে। তো কাজ চলছে, এখনও হয়নি, তো এভাবেই চলছে কাজ। তো জানি না কবে কমপ্লিট হবে, তো আশা করছি আর খুব একটা বেশি দেরি নেই, হয়ে যাবে। তো এটা দেখে আমি চলে আসলাম আমাদের বাড়ির সামনে। তো এসে এখানে বসে বসে একটু কমলালেবু খাচ্ছিলাম আর একটু রোদে বসেছিলাম, যে ঘরে খুবই ঠান্ডা লাগছে। তখন আমার বর এসে বলল যাওনি ভেতরে, চলো আমার সঙ্গে, তাই আমাকে নিয়ে গেল। কোথায় কল লাগিয়েছে?
খোলা আছে না?
এবার খোলা, জল এসছে মনে হয়, নাকি পাইপে যে জলটা ছিল। কোথায় কল?
কি উপরে এমনি এই যে তোমার এইখানে
চলো দেখি। হ্যাঁ, ওটা তো কালকেই দেখলাম।
ঠিক আছে,
হুম, দেখলাম তো।
আর এইখানে একটা লাগাবে হয়ে গেল।
হ্যাঁ,
আর আর এখানে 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 একটা টাইম,
কোথায়?
যে টাইমে করেছে,
সামনেটা টাইমের আর ট্যাঙ্কি।
এই যে ট্যাঙ্কির এক দুটো
হুম, এটা আর উপরটা গিজারের। হুম,
কি জানে না, ঠান্ডা ঠান্ডা গরম
ঠান্ডা গরম। এই জানলাটা খোলোনি আজকে এগুলো?
খুললাম তো সব আটকে আটকে দিয়েছি। বেরোবো কি না তা হবে তো, ওই জন্য আটকে দিয়েছি।
হুম, ও আজকে তো ওই দিকটা প্লাস্টার করেছে, তাই তো।
কোন দিকটা?
এই যে মানে আমার মনেই নেই,
হুম,
আমি শুধু ভাবছি যে সামনেরটাই করেছে, এটা যে মানে করবে সেটা ভুলে গেছে।
না সিঁড়িটা করে করেছে, হ্যাঁ সিঁড়িটা করেছে, তারপর
হ্যাঁ, সিঁড়িটা করেছে,
তারপর এইটুকুটা
এতটুকুই হয়েছে। আর সামনে করছে।
এইটুকু আর সামনে
কই কল দেখি তো,
ওই যে না, হুম হুম হ্যাঁ টাইম আছে, টাইমের একটা থাকবে আর ওই কর্নার দিয়ে থাকবে, থাকবে ট্যাঙ্কি।
জল পড়ে? তাই টাইমের না এটা ট্যাঙ্কি।
আপাতত এটা
কি অবস্থা কলটার, ইয়েটা মাথাটা।
ওই থাক, এখন এখন আর কিছু করবো না, এইখানটা দিব
তা এই এইটাই পার্মানেন্ট, এইটাই কল থাকবে?
না, না আপাতত থাকুক আছে
সেই তো বলছি, কলটা কেমনই তো দেখতে, একটু সুন্দর না লাগালে হবে?
স্টিলেরগুলো সামনে একটা যেটা দেখা যাবে, ওগুলো পরে এগুলো ওগুলো নিয়ে ভাবছি না।
হুম
এটা একটা টাইমের কল, ওইখানে ওইখানে একটা টাইমের কল হয়ে গেল।
হুম
ঠিক আছে, জল তো ভালোই উঠছে, খারাপ তো উঠেনি।
হুম।
আর উপরেরটা হলো ট্যাঙ্কির, যা যা করার উপরে।
হুম, মামের ঘরে একটু রোদ তাপ।
এইটা তো
এটা হচ্ছে সেরা ঘর শীতকালে। ব্যালকনিতেও এত সুন্দর রোদ, প্লাস ঘরেও ঢুকছে রোদটা।
হুম হুম
আর এই বিল্ডিংটাও ভীষণ ঠান্ডা, এখন নতুন হয়েছে সবে, যার জন্য মনে হয় যেন দৌড়ে দৌড়ে একদম ছাদে চলে আসছি। আর এটা আমাদের সেই নতুন বাড়ির ছাদ, তো রোদটাও এত ভালো লাগছে। তারপরে আসলাম নিচে, দেখো।
এখন
আর এই কলটা দিয়ে কলে জল
এটা হাইয়েস্ট,
হ্যাঁ বাবা, এ
পড়ছে, তো দোতলায় জল উঠছে
আর জোরে হবে না?
না গো, এইটাকে তুমি বলছো ইয়ে, এর থেকে আরো, এর থেকে আর কি চাও তুমি?
টাইমের কল আর কি। তো চলো, এখানে ঘরের মধ্যে কল কেন আমি বলছি
অবশ্য ওপরে তো, এর থেকে আর কত
তাহলে
যে এটা চারিদিকটা ঢাকা হয়ে যাবে একদম।
জোরে, ওপরে যে উঠছে জলটা, এটাই অনেক।
হ্যাঁ, তো এখানেতে আমি মেইনলি ঠাকুরের বাসন টাসন মাজার জন্য আমি এই কলটা
কত স্পিড, এর থেকে এর থেকে আর কি উঠবে স্পিড?
না না, বন্ধ করো, ভরে গেল।
ইউজ করবো, আর কিছু না। তারপরে দেখো বিকেলবেলাতে আমাদের পাড়াতে বনকুল যাচ্ছিলো, আর মানে আমার মেয়ের ভীষণ খেতে ইচ্ছে করছিলো, তো একদিন বাজারে খুঁজে কোথাও পাইনি, তারপরে একদম বাড়ির কাছেই বনকুল, তো ওর বাবা দৌড়ে গিয়ে কিনে নিয়ে আসলো। তো বনকুলটা কিন্তু খুবই ভালো ছিল আর অনেকটাই কিনে ফেলেছে। তো আমরা এখন বনকুল খাবো সবাই মিলে। আর এতগুলো বনকুল কি খাওয়া যায়, তাই কিছুটা বাটিতে ঢেলে নিলাম। তো কুলটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল, আর অনেক দিন পর এরকম কুল খাচ্ছি। গুড ইভিনিং, এখন বাজে প্রায় আটটা মতো, আর সন্ধ্যাবেলাতে চাটা খাওয়া হয়ে গেছে সবার। আর এখন তো একটাই কাজ, সেটা হচ্ছে মেয়ের সাথে আর কি থাকা। তো পড়ছে বই, এখানে পরীক্ষা তো সোমবার থেকে শুরু হচ্ছে, তো এখন তো একটু হেল্প করার জন্য থাকতেই হচ্ছে, কোনোটা বুঝতে অসুবিধা হলে সেটাও বুঝিয়ে দিতে হচ্ছে। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকে ব্লগটা এখানে শেষ করব। তো দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট।